একটা টাকা যদি কম দেয় তো টুটিতে পাঁচ সরি দিয়ে গেড়ে গেড়ে ওঠাই বাজারত।
আরে আলু বাড়ি খানত পানি দিবার নাগে, আলু বাড়ি খান কামাইল টাং নাগে দিছু, এই দে ফির কি করছে। আরে বাউটাক পেঠে দিনু, বাউটাও নাই, এ কাম করছে না, বসি আছে। যা দেখো তো আগত। আরে বাউ, লোকটাক যে নাগে দিছি, লোকটা কাম করছে না বসি আছে রে?
কাম করছে দেখিনু তো, আর নেলা আছে দেখো তো।
ও দেখ না, যা দেখি আইসো মু।
হ্যাঁ, যা দেখি।
রইব যাহাই কি আহারে, এই দিন গাড়িয়াল উজাহান যায়, সেই দিন গাড়ি মোর দুপুর বেলায় রে। শালার এত উড্ডে শালা কিকটা গারস্থর কাম করে, শোষা গারস্থ এটা রে। আর মুই তো জানো হয় ওর কামখানে কোনো না হয়, তো সিটার গারস্থর কাপাল মারো মুই, তোর কাপালটা মানে দেবত করছে মেয়ে দেবো তোর যাব সে যাবো। শালার ও শালার গারস্থর কাপাল মারো, তিন চারশো টাকা হাজিরা দিবে, সাত দিন আমি কাম করি, কাম করে খালি কামেই, এই ওদের বসে আমি দম নিই, কাপাল মারো মুই। আরে তিন চারশো টাকা হাজিরা দেয়, এই নুনাইতে মোর পন্থা ফুরে যায়, খাওয়ালার লাস্ট টাইমে খাবার হয় না। তা ভাই বাজার গিয়ে তিন চারশো টাকা যে খরচ বরচ হয়।
আরে তুই এডে বীর কাম বাদ দিয়া বসি আছিস?
আরে ভাই যে রোদ করছে তা আমি একটা জিরাম না হারে, তোর কি এক নামা খালি শরীরটার আশা নেই নাই?
আরে তুই এডে বীর বসি দম নেছিস? আরে পানি দিবার নাকি আলু বাড়ি খান দে, এই তিন চার দিন পরে বেসেন নাকি আলু খান, আর তুই এটা ওতখানত বসি দম নেছিস। আরে দম নিলে সেয়া খানত যায় দম নে, তুই ওতখানতে বসি দম নেছিস। দেখা
ও এখান কি ও আরে তুমি দম নিবি না কি, মোর শরীরটার কি আশা নাই? হ্যাঁ তুই মোর চারশো হাজার দেখি তোর ভাই কামে করিম সাত দিন, তোর কামের কাপাল মার ধর, তোর কাম টাম টান, তোর কাম তুই কাম টাম করিম না যা।
ওই শুন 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 শুন, ওই তিন দিন কাম করছিস না, যদি আলু লেনা না হয় তিন দিন কাম করছিস এক টাকা দিম না, কোন শালাক বিচার দিব দিস?
তুই যদি মোক আজকার বেতন না দি না দিস, দুদিনের বেতন কিন্তু আমি নিবই ভাই। একটা টাকা যদি কম দেস তো টুটিতে পাঁচ সরি দিয়ে গেড়ে গেড়ে ওঠাই বাজারত, এটা বুঝিস কিন্তু। এই কয়েকদিন একটা কথা,
তুই মোর টুটিত পাওয়া সরে দিব না, বাজারত দেখা যাইস, ঠিক আছে? কেন করি টাকাটা নিস ওইটা তোক দেখিম।
আরে রঞ্জিত দা, কি হয়েছে রে? আলু বাড়ি তোমরা আসি তো কোনো গোলমাল গরমি।
আরে ভাই এই আলু বাড়ি খানত মুই পানি দিম, হ্যাঁ এই তিন দিন পরে অকরে বেচাম, ঠিক আছে?
হ্যাঁ,
আরে এই আলু বাড়ির কাম করি বাদ দিয়া, ঠিক আছে, এই বসি নাছে এটা দম, তাও সেয়া খানত নে ও খানত বসিয়ে নাছে দম।
আর রোদ, আচ্ছা রোদ তো ওর মাথাটা গরম হয়েছে। তা আচ্ছা আমি শুনো, কি হয়েছে ভাই, তোমার কি হয়েছে? কাজিয়া ঝগড়া আলা কেন করেছেন?
এবার ওই লেখাটা কই না বুঝছিস, এই যে সকাল থেকে আমি আলু খান নেলাসো, তাই মোক একটা দমলা নিবার না দে। তা যা হোক দম নিবার না দে না দে, আমি একটা ভাই আসি জিরানো উঠে, তা ওর যা তামসা শুরু করে দিছে মোর সাথে এই বালধনা গারস্থ শালাক আজ হাটত ধরিম।
ও চাচা, এ গরম টরম হন না, একটু আগে এইসব। হ্যাঁ, এটা মানুষের বাড়ির কাম বাহি, মানুষের বাড়ির কাম করে গেলে অনেক লাখ ত্যাগ স্বীকার করিয়ার লাগে, বুঝছেন? এই যে মানুষের বাড়ি সারাদিনটা হাজিরা কাম করিয়া সংসার মানুষের কমে চলে, কিন্তু রাগও করা যাবে না ভাই। আজ যদি এলা তুই এগিনা গোটা বেলাটাই কাম করছিস, এগিনা বেলা যদি না করিস তাহলে তোর হাজিরাটা তুই পাবো না। আর হাজিরা না করলে টাকাও তো মাইসি ভাই এমনি এমনি দিবে না। তা ভাই মাইসি সারাদিন কাম করছে, মাইসুকেও না রেস্ট দিবার দরকার, মাইসুকেও না রেস্ট দেন। কাম যেহেতু কামে যে তা নহয়, রেস্টও নিবে, মানে মানুষেরও তো শরীর নাকি। তো চাচা রাগটা হন না, যেহেতু দাদা পানি দিবে ভুই বাড়িত, ঠিক আছে, কাম গিনা করো, কাজিয়া ঝগড়া করেন না। আর তোমরা এলে বাজারত মাইসি শুনিলে না নানান রকম নানান রকম কথা কবে, তা টাকা পয়সা মাইসে দিয়া দেন, হ্যাঁ, আমরা কাজিয়া ফাসাদ করেন না, যেহেতু আমাকে মাইসের বাড়িতে কাম করি খাবার লাগবে নাকি, তা কাম করেন, হ্যাঁ, কাজিয়া ঝগড়া করেন না, এলা মাইসি খারাপ করবে।
ঠিক আছে, আমি কাম করি। আচ্ছা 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 ঠিক আছে, আমি কাম করে দেবো।
আচ্ছা ঠিক আছে।